ভালোবাসা অন্ধ নাকি মানুষ ভালোবেসে অন্ধ হয়? উচ্চতা, গায়ের রং, পেশা, মোটা স্যালারি, এই সব কিছুর ফিল্টার পেরিয়ে যা অবশিষ্ট থাকে তাকেই কি আমরা ভালোবাসা বলি? আপনি হয়তো একটি সম্পর্কে আছেন, নয়তো সিঙ্গেল, কিন্তু এই সিঙ্গেল হয়ে যাওয়ার ভয়টা কতটা গভীর হতে পারে? এই ভয়ের কারণে কি আমরা এমন সম্পর্কেও থেকে যাই যেখানে আমাদের দম বন্ধ হয়ে আসে? কিন্তু কি হবে যদি এই সামাজিক চাপটা আর চাপ না থাকে, একটা কঠিন আইনে পরিণত হয়? কি হবে যদি আপনাকে বলা হয় পঁয়তাল্লিশ দিনের মধ্যে একজন সঙ্গী খুঁজে নিতেই হবে, আর যদি না পারেন তাহলে আপনাকে মানুষের পরিচয় মুছে ফেলে একটি পশুতে রূপান্তরিত করা হবে? আজ আমরা এমন এক মুভি এক্সপ্লেন করব যেটা আর দশটা সাইফাই ফ্যান্টাসি মুভির মতো নয়, বরং আমাদের বর্তমান বাস্তবতার এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। শুরু করা যাক আমাদের আজকের মুভি the লবস্টারের এক্সপ্লেনেশন। এটি এমন এক দুনিয়ার গল্প যেখানে সিঙ্গেল থাকাটা একটা অপরাধ। সেখানে যদি কেউ সিঙ্গেল থাকে বা তার সঙ্গী তাকে ছেড়ে চলে যায়, তাহলে তাকে নতুন সঙ্গী খোঁজার জন্য দেয়া হয় মাত্র পঁয়তাল্লিশ দিন। আর যদি সে এই পঁয়তাল্লিশ দিনে নতুন সঙ্গী খুঁজে পেতে ব্যর্থ হয়, তাহলে তাকে তার পছন্দের কোনো একটি পশুতে পরিণত হতে হয়। সিনেমার শুরুতে আমরা ডেভিড নামের একজন আর্কিটেক্টকে দেখি। তার স্ত্রী তাকে ছেড়ে অন্য একজনের সাথে চলে গেছে, এ কারণে সে এখন সিঙ্গেল, যা এই দেশের আইনে গুরুতর অপরাধ। আইন অনুযায়ী এখন তাকে একটি বিশেষ হোটেলে নিয়ে যাওয়া হবে। এই হোটেলেই সিঙ্গেল হয়ে যাওয়া মানুষদের পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন সঙ্গী খুঁজে নিতে হয়। আমরা দেখি ডেভিডের সাথে তার কুকুরটিও হোটেলে যায়। আসলে সেই কুকুরটি ছিল তার আপন ভাই, যে তার সঙ্গী খুঁজে না পাওয়ার শাস্তিতে কুকুরে রূপান্তরিত হয়েছে। হোটেলে পৌঁছানোর পর ডেভিডকে একটি ফর্ম পূরণ করতে বলা হয়, যেখানে তার ব্যক্তিগত বিভিন্ন প্রশ্ন ছিল। তাকে বলা হয় তার সঙ্গীর সাথে তার কোনো না কোনো একটি মিল থাকতেই হবে। যেহেতু ডেভিডের দূরের দৃষ্টিশক্তি কম ছিল, তাই তাকে এমন একজন সঙ্গী খুঁজতে হবে যারও একই সমস্যা রয়েছে। এরপর হোটেলের ম্যানেজার এসে তাকে এখানকার অদ্ভুত নিয়মগুলো বুঝিয়ে দেয়। ম্যানেজার তাকে জিজ্ঞেস করে যদি সে সঙ্গী খুঁজে না পায় তাহলে কোন পশু হতে চাইবে। ডেভিড উত্তর দেয় যে সে লবস্টার হতে চায়। আর এখানেই আমরা মুভিটির নাম the lobster হওয়ার কারণ বুঝতে পারি। ডেভিডের লবস্টার বা গলদা চিংড়ি হতে চাওয়ার কারণ হলো লবস্টার একশো বছরেরও বেশি বাঁচে আর তাদের রক্ত হয় নীল, যা অভিজাত বলে মনে করা হয়। তাছাড়া মৃত্যু পর্যন্ত তাদের প্রজনন ক্ষমতাও থাকে। ডেভিডের এই অন্যরকম উত্তরে ম্যানেজার খুশি হয়, কারণ বেশিরভাগ মানুষই কুকুর হতে চাইতো, যার ফলে শহরে কুকুরের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছিল।
এরপর ডেভিডকে তার রুমে পাঠানো হয়, যেখানে একজন সার্ভেন্ট তার এক হাত হাত কড়া দিয়ে বেঁধে দেয়, যাতে সে সিঙ্গেল অবস্থায় নিজের ওপর নিয়ন্ত্রণ না হারায়। এখানকার নিয়মে এটি কঠোরভাবে নিষিদ্ধ। সকালে ঘুম ভাঙলে তাকে ব্রেকফাস্টের জন্য যেতে বলে। সেখানে তার নজর একটি মেয়ের দিকে যায়, যার নাক দিয়ে কিছুক্ষণ পরপরই রক্ত পড়ত। আরেকদিকে বসেছিল একজন আবেগহীন মহিলা। ব্রেকফাস্টের সময় ডেভিডের সাথে রবার্ট ও জন নামের দুজনের বন্ধুত্ব হয়। রবার্ট কথা বলার সময় তোতলাতো, আর জনের পায়ে সমস্যা থাকায় সে খুঁড়িয়ে হাঁটত। পরদিন তাদের সবাইকে একটি সেমিনারে ডাকা হয়। সেমিনারে সকলকে এক এক করে তাদের জীবনের গল্প বলার জন্য ডাকা হয়, যেখানে প্রথমেই জনকে তার গল্প বলতে বলে। জন জানায় তার মাকে তার বাবা ছেড়ে যায় এবং তার মাও এই হোটেলে আসে, তবে সঙ্গী খুঁজে না পাওয়ায় তাকে নেকড়ে বানিয়ে দেওয়া হয়েছিল। জন তার মাকে মিস করত, আর তাই সে প্রায় সেখানে যেত যেখানে নেকড়েগুলোকে রাখা হয়। সে তাদের খেতে দিত, কিন্তু সেখানে অনেক নেকড়ের মধ্যে সে তার মাকে চিনতে পারেনি। তাই সে একদিন তার মাকে দেখতে নেকড়ের খাঁচায় গিয়েছিল। সেদিন নেকড়েগুলো তার উপর আক্রমণ করে। শুধু দুইটা নেকড়ে তাকে কিচ্ছু করেনি। জনের ধারণা ওই দুজনের একজন তার মা। তবে এই হামলার ফলে তার পা ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে সে খুঁড়িয়ে হাঁটে। এদিকে সম্প্রতি জনের স্ত্রী মারা গেছে, আর তার স্ত্রীরও তার মতো এক পায়ে সমস্যা ছিল, তাই সে আবার এই হোটেলে এসেছে পার্টনার খুঁজতে। এভাবেই হোটেলের আসা সকলের ইন্ট্রোডাকশন চলে। এরপর সেখানে গান বাজনার আয়োজন হয়। সন্ধ্যার পার্টিতে ডেভিড সেই নাক দিয়ে রক্ত পড়া মেয়েটির সাথে ডান্স করে, কিন্তু তাদের মধ্যে কোনো মিল না থাকায় তাদের সম্পর্ক এগোয় না। পরদিন হোটেলের বাসিন্দাদের জঙ্গলে পাঠানো হয় শিকারের জন্য। তাদের শিকার করতে হয় লোনারদের। লোনার হলো সেই সব বিদ্রোহী মানুষ যারা সঙ্গী না পেয়ে পশু হতে চায়নি এবং হোটেল থেকে পালিয়ে জঙ্গলে লুকিয়ে থাকে। নিয়ম হলো একজন লোনারকে ধরতে পারলে পঁয়তাল্লিশ দিনের সাথে অতিরিক্ত একটি দিন সিঙ্গেল থাকার সুযোগ পাওয়া যাবে। ডেভিড প্রথম দিন কোনো শিকার করতে পারে না, কিন্তু সেই আবেগহীন মহিলাটি একাই চারজন লোনারকে ধরে ফেলে। শুধু তাই নয়, সে এখন অবধি একশো বিরানব্বই জন লোনারকে শিকার করে রেকর্ড করেছে। এখানকার আরও কিছু অদ্ভুত নিয়ম ছিল যে প্রতি রাতে একজন সার্ভেন্ট এসে পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করত, যাতে তাদের মধ্যে সঙ্গী খোঁজার ইচ্ছা আরও তীব্র হয়। এত কিছুর পরেও রবার্ট নিষিদ্ধ কাজটি করতে গিয়ে ধরা পড়ে যায়, যার শাস্তি হিসেবে হোটেলের ম্যানেজার তার হাত টোস্টারে ঢুকিয়ে পুড়িয়ে দেয়, যাতে সে আর এই পাপ করার সাহস না করে। এভাবেই অদ্ভুত সব কঠিন নিয়মের মধ্য দিয়ে সিঙ্গেলদের দিন কাটছিল। এদিকে ডেভিডের হাতে সময় দ্রুত ফুরিয়ে আসছিল। পরের দিন সিঙ্গেলদেরকে আবারও জঙ্গলে শিকারের জন্য পাঠানো হয়।
সেখানে বাসে এক মহিলা ডেভিডকে পছন্দ করে ফেলে, কিন্তু ডেভিড তাকে পাত্তা দেয় না। তখন মহিলাটি হুমকি দেয়, যদি সে সঙ্গী না পায় তাহলে সে হোটেলের জানালা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। এদিকে জন সেই নাক দিয়ে রক্ত পড়া মেয়েটিকে পাওয়ার জন্য প্রতারণার আশ্রয় নেয়। সে নিজের নাকে নিজেই আঘাত করে রক্ত বের করে। মেয়েটি ভাবে তাদের মধ্যে একটি মিল রয়েছে, তাই তারা জুটি হয়ে যায় এবং তাদের একটি ডাবল রুমে শিফট করে দেওয়া হয়। অন্যদিকে সেই বাসের মহিলাটি সত্যি সত্যি জানালা দিয়ে ঝাঁপ দেয়। সে যন্ত্রণায় কাতরাতে থাকে, কিন্তু আবেগহীন মহিলাটি তাকে সাহায্য না করে শুধু তাকিয়ে থাকে। এই ঘটনা ডেভিডকে ভাবিয়ে তোলে। তার হাতেও সময় প্রায় শেষ, তাই সে সিদ্ধান্ত নেয় সে ওই আবেগহীন মহিলাটির সাথে জুটি বাঁধবে, কারণ ডেভিডও ধীরে ধীরে আবেগশূন্য হয়ে পড়ছিল। সে ওই মহিলার সামনে এমন অভিনয় করতে শুরু করে যেন তার কোনো অনুভূতিই নেই। মহিলাটি তার প্রতি আকৃষ্ট হয়। একদিন তারা যখন বাথটবে একসাথে ছিল, মহিলাটি ডেভিডকে পরীক্ষা করার জন্য মরে যাওয়ার নাটক করে। ডেভিড তার অভিনয় ধরে ফেলে এবং এমন ভাব করে যেন তার কিছুই হয়নি। এতে মহিলাটি পুরোপুরি বিশ্বাস করে যে ডেভিডও তার মতোই আবেগহীন এবং তারা জুটি হয়ে যায়। কিন্তু মহিলাটির মনে তখনও সন্দেহ ছিল ডেভিডকে শেষবারের মতো পরীক্ষা করার জন্য। সে ডেভিডের ভাই অর্থাৎ সেই কুকুরটিকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলে। ডেভিড তার ভাইয়ের মৃতদেহ দেখেও আবেগহীন থাকার অভিনয় করে, কিন্তু বাথরুমে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে আর মহিলাটি সেই কান্না দেখে ফেলে। সব সত্যি সামনে চলে আসায় মহিলাটি ম্যানেজারকে জানাতে চায়। তখন ডেভিড তাকে বেহুশ করার বন্দুক দিয়ে শুট করে। এইসব কিছু পাশ থেকে সার্ভেন্ট মেয়েটি দেখছিল। সে ডেভিডকে জানায় যে সে কাউকে কিছু বলবে না আর তাকে সাহায্য করবে। এরপর সার্ভেন্টের সাহায্যে সে অজ্ঞান মহিলাটিকে ট্রান্সফরমেশন রুমে নিয়ে যায়, যেখানে তাকে একটি অজানা পশুতে পরিণত করা হয়। এরপর ডেভিড হোটেল থেকে পালিয়ে জঙ্গলে চলে যায় এবং লোনারদের দলে যোগ দেয়। সে ভেবেছিল এখানে হয়তো স্বাধীনতা আছে, কিন্তু এই দলের নেত্রী ছিলেন হোটেলের থেকেও কঠোর। এখানে প্রেম, ভালোবাসা বা ফ্লার্ট করাও নিষিদ্ধ ছিল। কেউ নিয়ম ভাঙলে তার ঠোঁট কেটে নেওয়া হতো। এই দলেই ডেভিডের সাথে এক সুন্দরী মেয়ের পরিচয় হয়। মেয়েটিরও ডেভিডের মতো দূরের দৃষ্টিশক্তি কম ছিল। তারা প্রথম দেখাতেই একে অপরকে পছন্দ করে ফেলে, কিন্তু দলের কঠোর নিয়মের কারণে তারা বন্ধু হিসেবেই থাকতে শুরু করে। একদিন হোটেলের লোকেরা লোনারদের শিকার করতে আসে। ডেভিড আর তার বন্ধু রবার্ট মুখোমুখি হয়ে যায়। ডেভিড ভাবে তাকে রবার্ট কিচ্ছু করবে না, কিন্তু রবার্টের হাতে মাত্র দুই দিন সময় বাকি ছিল, তাই সে ডেভিডকে শিকার করতে চায়। এই সময় সেই মেয়েটি যে ডেভিডকে পছন্দ করে এসে রবার্টকে বেহুশ করে ডেভিডের জীবন বাঁচায়। অন্যদিকে আমরা সেই হোটেলের সার্ভেন্টকে দেখি যে লোনার গ্রুপের লিডারের সঙ্গে আলোচনা করে। এখানে আমরা জানতে পারি যে সার্ভেন্ট এই দলের গুপ্ত গোয়েন্দা, কারণ সে নিজের স্বামীকে নিয়ে খুশি ছিল না, কিন্তু নিয়মের কারণে সে তাকে ছাড়তেও পারছিল না। তাই সে হোটেলের নিয়মে বিরক্ত এবং লোনার গ্রুপের লিডারের কাছে জানতে চায় যে কবে হোটেলে অ্যাটাক করবে।
নিয়ম অনুযায়ী প্রতি সপ্তাহে দলের কেউ না কেউ কাপড় সেজে শহরে যায় কিছু জিনিসপত্র কিনতে। আর এবার পালা ছিল ডেভিড ও র্যাচেলের। শপিং মলে জিনিসপত্র কেনাকাটা করার সময় সেখানে পুলিশ ডেভিডকে তার বিয়ের সার্টিফিকেট দেখাতে বলে। তখন র্যাচেল এসে ডেভিডকে সঙ্গ দেয় এবং স্বামী স্ত্রী হিসেবে অভিনয় করে তাকে বাঁচিয়ে নেয়। শপিং শেষ করে লিডার সকলকে তার নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে লিডার বাকিদের একই কোম্পানির কর্মচারী পরিচয় দেয়। বাবা মায়ের সাথে দেখা করে লিডার আবার জঙ্গলে ফিরে আসে। এবার লোনাররা হোটেলে আক্রমণ করার পরিকল্পনা করে। তারা হোটেলে ঢুকে কাপলদের সম্পর্কের বিশ্বাস ভেঙে দিতে চায়। ডেভিড যায় জনের ঘরে। সেখানে গিয়ে জনের পার্টনারকে বলে দেয় যে তার সঙ্গীর নাক দিয়ে রক্ত পড়ার ব্যাপারটা স্রেফ অভিনয়। অন্যদিকে লিডার হোটেলের ম্যানেজার ও তার স্ত্রীকে ধরে ফেলে। সেখানে সে জানায় যে তাদের দুইজনের মধ্যে একজনকে মরতে হবে আর বাঁচার সুযোগ তাকে দেয়া হবে যে একা থাকতে পারবে। এরপর লিডার ম্যানেজারের হাতে বন্দুক দিয়ে বলে তার স্ত্রীকে গুলি করতে। ম্যানেজার নিজের জীবন বাঁচাতে এক মুহূর্তও চিন্তা না করে তার স্ত্রীর ওপর গুলি চালায়, কিন্তু বন্দুকে কোনো গুলি ছিল না। এখানে উদ্দেশ্য কেবল তাদের দুইজনের বিশ্বাস ভেঙে দেয়া ছিল, আর কিছুই না। এই ঘটনার পর সবাই জঙ্গলে ফিরে আসে। এরপর সময়ের সাথে সাথে ডেভিড ও র্যাচেলের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়। সকলের চোখ থেকে তাদের সম্পর্ক আড়াল করতে তারা ইশারায় কথা বলার জন্য একটি নিজস্ব ভাষা তৈরি করে। একদিন লিডার আবার তার বাবা মায়ের বাড়িতে যায়। সেখানে তার বাবা মা তাদের মিউজিক বাজিয়ে শোনায়। মিউজিক শুনে ডেভিড আর র্যাচেল খুব কাছাকাছি চলে আসলে তাদের এই বিষয়টি লিডার দেখিয়ে তাদের দুইজনকে আলাদা করে দেয়। আর সেদিন দ্রুত জঙ্গলে চলে আসে। সেই ঘটনার পর থেকে ডেভিড আর র্যাচেল জঙ্গলে থাকতে চায় না। তারা শহর থেকে পালিয়ে নতুন জীবন শুরু করার পরিকল্পনা করে। কিন্তু র্যাচেলের ডায়েরিতে লেখা তাদের সম্পর্কের কথা দলের লিডারের হাতে পড়ে যায়। লিডার তাদের আলাদা করার জন্য র্যাচেলকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার নাম করে সার্জারি করিয়ে তাকে পুরোপুরি অন্ধ করে দেয়। এখানে তার স্পষ্ট উদ্দেশ্য ছিল, যদি তাদের মধ্যে মিলটাই না থাকে তাহলে সম্পর্কটাও থাকবে না। র্যাচেল প্রথমে ডেভিডের কাছে অন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটি স্বীকার না করলেও একদিন না একদিন জানতে পারবে ভেবে ডেভিডকে পুরো ঘটনা বলে দেয়। এতে ডেভিড ভেঙে পড়ে না, বরং সে তার পাশে থাকে। ততদিনে তারা বুঝতে পেরে যায় যে এভাবে লুকিয়ে লুকিয়ে আর এই জঙ্গলে থাকা সম্ভব নয়। তাই তারা নেত্রীর ওপর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। একদিন রাতে ডেভিড নেত্রীকে অজ্ঞান করে জঙ্গলের গভীরে একটি গর্তে ফেলে দেয়, যেখানে বন্য কুকুররা তাকে খেয়ে ফেলে। এরপর ডেভিড ও র্যাচেলকে নিয়ে জঙ্গল থেকে পালিয়ে এক নতুন শহরে চলে আসে। কিন্তু এখানেও তাদের একসাথে থাকা সম্ভব ছিল না, কারণ আইন অনুযায়ী দুজনের মধ্যে মিল থাকতেই হবে। এখন যেহেতু মেয়েটি অন্ধ, তাই ডেভিডও সিদ্ধান্ত নেয় সে নিজেকে অন্ধ করে ফেলবে। তারা একটি রেস্টুরেন্টে বসে। ডেভিড ওয়েটারের কাছ থেকে একটি কাঁটা চামচ আর একটি ছুরি নেয়। ডেভিড ছুরিটি নিয়ে ওয়াশরুমে যায় নিজের চোখ নষ্ট করতে। এদিকে আমরা দেখি চোখের সামনে ছুরি নিয়ে ডেভিড এক দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ক্যামেরা ওয়াশরুম থেকে সরে এসে বাইরে অপেক্ষায় থাকা র্যাচেলের মুখের উপর স্থির হয়। তার চোখে আশা আর অপেক্ষা। কিন্তু ডেভিড কি শেষ পর্যন্ত নিজেকে অন্ধ করতে পেরেছিল, নাকি সে ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল? এই সাসপেন্সের সাথেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। পরিচালক এই উত্তরটি দর্শকদের কল্পনার জন্য ছেড়ে দিয়েছেন। এই সিনেমা আমাদের প্রশ্ন করে, সমাজের চাপে পড়ে আমরা যে সম্পর্কগুলো তৈরি করি তা কি আদৌ ভালোবাসা, নাকি শুধুই টিকে থাকার লড়াই? আপনার কি মনে হয়, ডেভিডের জায়গায় আপনি থাকলে কি করতেন? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। এই মুভিটির মতো এমন গভীর এবং ভাবনার জগতে ডুব দেওয়ার মতো আরও অনেক ইউনিক মুভির এক্সপ্লেনেশন যদি দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল CinemaGhorBD সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এমন ভিন্নধর্মী কন্টেন্ট বানাতে উৎসাহিত করে।